পড়ছিলাম তাজমহল, কলমে প্রিমা ফারনাজ চৌধুরী, পর্ব সংখ্যা চার। ছাদে মোটামুটি সুন্দর আয়োজন করা হয়েছে। ফটোগ্রাফি সুন্দর হওয়ার জন্য তৌসিফ, তাসনোভা, তিতলি সব রকমের আয়োজন করেছে। ওদের ছবি তোলার ভীষণ শখ, পারে না সারাক্ষণ ক্যামেরা নিয়েই বসে থাকতে। সাইনার শখ নেই এমন না, সে শাওনকে প্রায় সময় জ্বালাতো ছবি তুলে দেওয়ার জন্য, কিন্তু আজ তার সব বিরক্ত লাগছে। ইচ্ছে করছে সব ছেড়ে ছুড়ে চলে যেতে, কিন্তু যাওয়া যাবে না, দশ দশটা কথা রটে যাবে। শর্মিলা আর সাবরিন এসেছে তাদের ছেলে মেয়ে নিয়ে, ভাবিও এসেছে। সাইনা তার তিন ভাইকেও দেখল, মোটামুটি সবাই হাজির। বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো নিয়ে আতশবাজি ফোটাচ্ছে দেখে বাবা চাচারা গর্জন তর্জন শুরু করে দিয়েছে। এ ছেলেগুলোর আর শান্তি নেই, কিছু হতে না হতেই ঠাস ঠাস করে বাজি ফোটানো শুরু করবে। দিনের বেলায় যতটা না উচ্ছ্বাসিত ছিল সবাই, রাতের অনুষ্ঠানে তার চেয়ে বেশি কোলাহল হইচই বেড়েছে। সাইনা এখনও স্পষ্ট মনে আছে যখন তাদের বাড়িতে কোনো বিয়ের অনুষ্ঠান শেষ হওয়া অবধি সে বসে থাকতো বিয়ে বাড়িতে, আম্মু ডাকলেও যেত না ঘরে। রাত বাড়ছে, ওদের আংটি বদলটা হয়ে যাক, তোর আব্বারা ঘুমিয়ে পড়বে, সারাদিন অনেক ধকল গিয়েছে। রওশনারা এসে তাসনোভাকে কথাটা বলল। তাসনোভা তিতলিকে বলল, ভাইয়াকে ডেকে নিয়ে আয়। তাজদার সিদ্দিকী ছাদের এক কোনায় তার ভাই, বন্ধু আর দুলাভাইয়ের সাথে দাঁড়িয়ে কথাবার্তায় মগ্ন। তিতলি গিয়ে ডেকে আনলো। তাজদার সিদ্দিকী আসা মাত্রই রওশনারা আংটির বক্স খুলে দিল, বলল, এটা পরিয়ে দাও। তাসনোভা হাসি নেড়ে বলল, ক্যামেরা এদিকে এদিকে। ফটোগ্রাফার ছুটে এলো। সাইনাকে ক্যামেরার দিকে তাকাতে বললে সে তাকাতে পারল না, লেন্স দুটো তাকে বিপদে ফেলবে সে বুঝতে পারছে। তাসনোভা বলল, এভাবে মুখ নামিয়ে রাখলে ছবি ভালো উঠবে না। আশ্চর্য! সে বিরক্তিতে তেতে উঠল। রওশনারা চোখের ইশারায় ধমকালো। তারপর তাজদার সিদ্দিকের দিকে আংটিটা বাড়িয়ে দিয়ে বলল, পরিয়ে দাও। সাইনা আঙুল দাও মা। সাইনা কোনো দিকে না তাকিয়ে হাতটা বাড়িয়ে দিল। তাজদার সিদ্দিকী হাতটা ধরতেই সাইনা আরও গুটিয়ে গেল। তৌসিফ ক্যামেরা ধরে বলল, সাইনা হাতের দিকে তাকাও। সাইনা তাকালো না। শাওন ডেকে বলল, এভাবে দাঁড়িয়ে আছিস কেন, হাতের দিকে তাকা। সাইনা তারপরও সহজ হতে পারল না। তৌসিফ এসে শিখিয়ে দিল কিভাবে তাকাতে হবে, হাতটা কীভাবে রাখতে হবে ইত্যাদি ইত্যাদি। সাইনা তার হাতটার দিকে তাকালো। তাজদার সিদ্দিকী আংটি পরিয়ে দিতেই সাইনা হাতটা ছাড়িয়ে নিল দ্রুত। শাওন বলল, একটু হাস। সাইনা অল্প হাসার চেষ্টা করলো, কিন্তু চেহারায় মলিন ছাপ দূর হলো না তবুও। আনিস এগিয়ে এসে সাইনার হাতে একটা আংটি দিল। তৌসিফ বলল, ব্রো হাত বাড়িয়ে দাও। তাজদার সিদ্দিকী হাত বাড়িয়ে দিল। সাইনা ডান হাত দিয়ে শুধু আংটিটা পরিয়ে দিল দায়সারা ভাবে। তৌসিফ চবর্গীয় শব্দ করে বলল, হয়নি। সে এগিয়ে এসে শিখিয়ে দিল কিভাবে এক হাতে ধরে অন্য হাতে ধীরে ধীরে আংটি পরিয়ে দেবে। আংটিটা আবারও খুলে নিল তৌসিফ। তাজদার সিদ্দিকী খুলতে চাইল না, তৌসিফ জোরপূর্বক খুলে নিল। সাইনা আবারও আংটিটা পরিয়ে দিল সবার মন মতো করে। তৌসিফ বৃদ্ধাঙ্গুল দেখিয়ে বলল, পারফেক্ট। সবার ঠোঁটে হাসি ফুটল। রওশনারা শাহিদা বেগম আর আফসার সাহেবকে ডেকে আনলেন। তাজউদ্দিন সিদ্দিকীও এলেন। তৌসিফ মজা করে শাহিদা বেগমকে বলল, চাচিমা আজ মেয়ের হাত তুলে দিলে কিন্তু আমাদের বাড়িতে রেখে দেব।
তৌসিফের মা জোহরা বেগম তাকে ধমকালো। তৌসিফ তা দেখে আরও ঠোঁট এলিয়ে হাসল। রওশনার হেসে বলল, কথাটা কিন্তু ভুল বলিসনি, তুলে দিলে রেখে দেবো আজকের জন্যই। সাইনা চট করে বলে উঠল, আমি থাকবো না। সবার মনোযোগ কেড়ে নিল তার কথাটা। তাজদার সিদ্দিকিও তাকালো কথাটা শুনে। সাইনা গম্ভীর মুখে কথাটা বলেছে। রওশনার হেসে বললেন, ও দেখো কি বলে মেয়েটা। আচ্ছা বেশ, থাকিস না, বিয়ের অনুষ্ঠানের পর তো এমনি আসবি। বড় মামা, খালু, ফুপা সবাই উপস্থিত হওয়ার পর বরের হাতের উপর কনের হাতটা তুলে দেওয়া হলো। তাজউদ্দিন সিদ্দিকী কনপক্ষকে আশ্বাস দিয়ে বলল, বাড়ির মেয়ে আরেক বাড়িতে এসেছে, এত ভয় পাওয়ার কিছু নেই। কথাবার্তা তো আমাদের মধ্যে হয়েছে, ভালো রাখার দায়িত্ব শুধু যার হাতে তুলে দিচ্ছি তার নয়, আমাদেরও। মেয়ে ভালো থাকবে, চিন্তার কিছু নেই। আশরাফের মা, আশরাফের বাপ মেয়েকে নিয়ে একদম চিন্তা করবেন না। আমার বাড়ির মেয়ে এনেছি ভালোর জন্যই। সাইনার বড় মামা বললেন, আপনি একাই সব বলে দিলেন, আমাদের আর কিছু বলারই রইল না। ছেলেমেয়েরা ভালো থাকলেই আমরা ভালো থাকি। সাইনা চোখ নিচে নামিয়ে রেখেছে, নিজের হাতটা ওই হাতের ওপর। এইরকম একটা মানুষ কাউকে ভালো রাখতে পারে, যাকে দেখলেই রাগে ঘৃণায় তার আপাদ মস্তক জ্বলতে থাকে, সে রাখবে তাকে ভালো? এই বোকার দলগুলো কি জানে এই লোকটা কত ছোট লোক? পয়সা প্রতিপত্তি দিয়ে মানুষকে মূল্যায়ন করে। তারা যদি আজও দরিদ্র থেকে যেত তাহলে এরা তাদের দিকে ফিরেও তাকাতো না। খানদানি পরিবারের সুন্দরী শিক্ষিত মেয়েকে বউ করে আনতো ঢোল পিটিয়ে। এদের সে হাড়ে হাড়ে চিনে। তার পরিবার এদের সাথে ভালো মানুষই দেখাতে পারে, কিন্তু সে পারবে না। তার মন থেকে ঘৃণা না সরলে সে কোনোদিন এদের মন থেকে মেনে নিতে পারবে না। তাজদার সিদ্দিকীকে সে কখনো মাফ করবে না, এটার কথা ভাবতেও পারবে না। হাতটা অনেকক্ষণ ওই হাতটার উপর ছিল, নামিয়ে নিতে মনে হলো সাইনা বেঁচে গেল। সারা জীবন কি করে এই লোকটার সাথে থাকবে? শুধু হাতে হাত রেখেছে এতেই তার দম বন্ধ লাগছে। মুরব্বীরা সবাই চলে যেতেই তাজদার সিদ্দিকী জোর দিয়ে তিতলিকে বলল, তোকে বলছিলাম না লেন্সটা খুলে নিতে? তিতলি ভয়ে ভয়ে এগিয়ে এসে সাইনাকে বলল, তোমাকে জিজ্ঞেস করেছিলাম অসুবিধা হচ্ছে কিনা। তাজদার সিদ্দিকী আবারও গর্জে উঠল, আমি কি বলেছি শুনিসনি? তিতলি সাইনাকে চেয়ারে বসিয়ে লেন্স দুটো আস্তে করে খুলে নিল। সাইনার গাল ভিজে গেল চোখের জলে, অসভ্য পরিমাণে জ্বলছে। তিতলি তার দিকে ফ্যানটা ঘুরিয়ে দিল, তারপর টিস্যু দিয়ে আলতো করে গাল মুছে দিতে লাগলো। তাসনুভা অসম্ভব বিরক্ত হয়ে বলল, লেন্স পরলেও নাকি কারো চোখ জ্বলে, অদ্ভুত। সাইনাকে কথা শুনিয়ে সরে গেল সে। সাইনা একটু পানি খেয়ে জিরিয়ে নিল। তৌসিফ বলল, সাইনা আজ কিন্তু ঘুমাতে পারবে না, অনেক ফটোশ্যুট হবে। সাইনা চুপ করে বসে রইল। তৌসিফ ভাইয়ের সাথে এসে এখন মোটামুটি টুকটাক কথা বলে, আগে বলতো না। তৌসিফ ভাইও বলতো না। এই লোকটা তাদের সাথে কাউকে কথা বলতে দিত না। সবার জন্য ঝাল মিষ্টি জাতীয় খাবারের ব্যবস্থা হয়েছে, জুসের বোতলও আনা হয়েছে। এসব দেখে আশরাফ আপত্তি জানাতেই তাসনিমের স্বামী জাহিদ বলল, আমার সম্বন্ধের একটা মাত্র বউ, থাক টাকা খরচ করতে দেন। সবাই হেসে উঠল সে কথা শুনে। তাজদার সিদ্দিকী কিছু বলল না।
সাইনার বোনের জামাইরা কত কি বলল, তাজদার সিদ্দিকী জবাবে কিছুই বলল না। চুপচাপ সবার হাসি ঠাট্টা শুনে যাচ্ছে। বড় বড় বক্স আনা হচ্ছে। সাইনা একপাশে চুপ করে বসে রইল। শাওন বক্স রেখে এসে বলল, ওই কিছু খাবি? সাইনা বলল, বাড়ি যাব। এটাই তো তোর বাড়ি। এর চেয়ে বড় মিথ্যা কথা আর হয় না। এই বাড়িকে তার একটু আপন লাগছে না। শাওনের কথার জবাবে সে কিছু বলল না, শুধু বলল, একটু ঠান্ডা পানি খাবো ভাইয়া। ঠিক আছে, দাঁড়া। তাজদার সিদ্দিকী তৌসিফকে জিজ্ঞেস করছিল প্যাকেজিংগুলো ঠিকঠাক আছে কিনা। সম্ভবত সেখানে বড় বড় chicken burger, pastry, jalebi, seven up আর জুসের বোতল আনা হয়েছে সবার জন্য। আরও কয়েক রকমের খাবার এসেছে, ফুরিয়ে এলে ওই বক্সগুলো খোলা হবে। শাওন এসব দেখল না। তৌসিফকে বলল, শাইনার জন্য একটা জুসের বোতল দাও তো। তাজদার সিদ্দিকী বার্গার পেস্ট্রি সহ বাড়িয়ে দিল। শাওন সাইনাকে সেখান থেকে ডেকে বলল, মনি বার্গার খাবি? সাইনা মনে মনে তাকে বকা দিল। এক ঝাঁক মানুষের সামনে জিজ্ঞেস করছে বার্গার খাবে কিনা। সবাই তার দিকে তাকিয়ে আছে। সাইনা কিছু বলল না। শাওন তার জন্য এক গাদা খাবার নিয়ে এলো। সাইনা শুধু জুসের বোতলটা নিল, আর কিছু নিল না। জুসটা পুরোটা খেলো সে। ঠান্ডা হাওয়ায় খেতে ভালো লাগছিল। তার গলা শুকিয়ে আসছে বারবার। আজ এত তেষ্টা পাচ্ছে তার। জুসটা খাওয়া শেষ হলে মনে হলো লিপস্টিক সরে গেছে। ফোনের সেলফি ক্যামেরা অন করে ঠোঁট দেখতে যাবে তখনই ক্যামেরার তাজদার সিদ্দিকীকে দেখা গেল। তার কিছুটা পেছনে চেয়ারে বসে ফোন দেখছে। ফোনের ব্রাইটনেস হাই। আঙুল নেড়ে নেড়ে ফেসবুকে নিউজ ফিড স্ক্রল করছে সম্ভবত। সে ক্যামেরা অন করেছে মনে হতেই চোখ তুলে তাকালো এদিকে। সাইনা চট করে ক্যামেরা নামিয়ে নিয়ে ঘাড় ফিরিয়ে তাকালো, তারপর গম্ভীর মুখে সরে পড়লো সেখান থেকে। বড় আপা বলল, তুই চলে এলি কেন? উনি বোধহয় তোর সাথে কথা টথা বলার জন্য ওদিকে গিয়ে বসেছে। তুই ইশারা টিশারাও বুঝিস না। সাইনা আকাশ থেকে পড়ল, অবাক হয়ে বলল, আমি কথা বলবো? মেজো আপা দ্বিগুণ অবাক হয়ে বলল, আজব, তুই কথা বলবি না তো কে বলবে? তোর জামাই না? জামাই হয়েছে তো কি হয়েছে, কোলে নিয়ে নাচবো? বড় আপা আর মেজো আপা জমে গেল। একে অপরের দিক তাকালো অবাক চোখে। সাইনা এক কোনায় গিয়ে বসলো যাতে তাজদার সিদ্দিকী তাকে না দেখে আর সেও তাজদার সিদ্দিকীকে না দেখে। খাওয়া দাওয়ার পর্ব শেষ হতেই আবারও ফটোশ্যুট শুরু হলো। তৌসিফ আবারও দুজনকে এক জায়গায় নিয়ে এলো। ছাদে মিড ভলিউমে গান চলছে। এতক্ষণ হিন্দি গান চলছিল, এবার হাবিব ওয়াহিদের কণ্ঠে গাওয়া সেই গানটা চলছে। গোধূলির আকাশ লাজুক লাজুক, সন্ধ্যা এখনো জেগে, তোমার জন্য শুধু তোমার জন্য। সাইনার পছন্দের গান। তৌসিফ এসে একটা কাপল ছবি দেখালো, যেভাবে বরটা কনের হাত ধরে হাতের উপর ঝুঁকছে। সাইনার আপাদমস্তক শিউরে উঠল। সে বেঁকে বসলো, সে এই ধরনের ছবি তুলবে না। তৌসিফ বলল, আরে ভাবিমণি, এই সব কাপল পোজ, এখন প্র্যাকটিস করে নাও, বিয়ে আর গায়ে হলুদের সময় লাগবে, তখন আর শিখিয়ে দিতে পারবো না। সাইনা রাজি হলো না। এই মুহূর্তে তাকে রাজি করানোর সাধ্য নেই। সে বেঁকে বসতেই তাজদার সিদ্দিকীও বেঁকে বসলো। তৌসিফ আর শাওন একে অপরের দিকে হতাশ চোখে তাকালো। তৌসিফ শেষমেশ সাদামাটা পোজ দেখালো, যেখানে হালকা দূরত্ব আছে। তাজদার সিদ্দিকী চুপচাপ দেখলো কপাল কুঁচকে।
তৌসিফ সেগুলো সাইনাকেও দেখালো, বলল, এভাবে দাঁড়াতে নিশ্চয়ই সমস্যা হবে না? সাইনা নীরবে সম্মতি দিল শাওনের চোখ রাঙিয়ে। প্রথম দিন থেকে তেরামি শুরু করে দিয়েছে। ফটোশ্যুট শুরু হলো আবার। তাজদার সিদ্দিকের ঘড়ির সাথে সাইনার ঘোমটা একটা কোণে আটকে দেওয়া হলো। সাইনা অনেকটা দূরে দাঁড়িয়ে। তৌসিফ বলল, ওড়নাটা ভাইয়ার হাতে আটকানো থাকবে, তুমি ঘাড় ফিরিয়ে তাকিয়ে থাকবে ভাইয়ের দিকে আর একটুখানি হাসবে। সাইনার সাথে সাথে ঘুমটা টান দিয়ে বলল, এটাও হবে না। তৌসিফ, শাওন সবাই হতাশ। সাইনার বড় দুলাভাই জামিল বলল, মনে হয় আমাদের লজ্জা পাচ্ছে, আমরা তাহলে নিচে যাই। তাজদার সাহেব, আমরা নিচে আছি। তাজদার সিদ্দিকী মাথা নাড়ল অল্প করে। তারপর তৌসিফকে বলল, আমাকে ছাড়বি কখন? আর একটু দাঁড়াও। সে সাইনার কাছে এগিয়ে এসে বলল, সাইনা কথাটা শোনো, ভাইকে অনেক দিন ধরে রাজি করেছি, তুমি এভাবে বেঁকে বসলে কিভাবে হবে? সাইনা বলল, আমি ওভাবে তাকিয়ে ছবি তুলব না। একদম কাটকাট ভাষায় কথাটা বলে দিল সে। তৌসিফের আর কি বলার থাকে, তারা সবাই হতাশ। শেষমেশ দুজনকে দুদিকে মুখ করে দাঁড় করিয়ে ছবি তুলে তৌসিফ বলল, এবার মনে হচ্ছে বিরোধী দলের নেতা নেত্রী, পারফেক্ট। বলেই হতাশ হয়ে সে ক্যামেরা রেখে দিল। চেয়ারে বসে জুসের বোতল খুলে গলা ভিজালো। সাইনা বাকি ক্যামেরাম্যানকে বলল, আর ছবি তুলব না, এটা নামান। তিতলি বলল, মিমি আর ঝুমারা নাচবে, এখন বাড়ি যেতে পারবে না তুমি। সাইনা না করলো না। তাজদার সিদ্দিকও কিছুক্ষণের জন্য সরে গেছে। ছাদে মোটামুটি কিশোর কিশোরী তরুণ তরুণী আছে, যারা নাচবে তারা প্রস্তুতি নিয়ে এসেছে। সাইনা একটু ভালো লাগলো এবার, মন খারাপ খানিকটার জন্য দূর হয়ে গেল। কিন্তু নাচ শুরু হওয়ার পর ছাদে আবারও ভিড় জমতে লাগলো। বড় আপা আর মেজো আপার ছেলেমেয়েরাও নাচবে। সবাই মিলে আনন্দ করছে। সাত আট বছরের কাজিনরা সবাই মিলে সাইনাকে মাঝখানে টেনে নিয়ে এলো। বড় আপার মেয়ে নাচছে কোমর দুলিয়ে, মেজো আপার ছেলে নাচতে নাচতে পড়ে গেল। সাইনা তাকে তুলে নিয়ে গালে আদর দিয়ে বলল, হয়েছে, কাঁদে না। কালামুনি বিয়ে। সাইনা বলল, আমার মাথা ব্যথা পেয়েছ? না না। সাইনা মেজো আপাকে বলল, ওকে এখানে ছেড়ে দিয়েছো কেন? মেজো আপা বলল, থাক নাচুক। সাইনাকে ঘিরে সবাই নাচছে, বাকিরা ছবি ভিডিও তুলছে। গানের তালে যারা নাচতে লজ্জা পায় তারাও নাচছে। বড় দুলাভাইকে টেনে নিয়ে এসেছে শাওন। দুলাভাই বলল, আমাকে ছাড় ছাড়, আমি নাচতে জানি না। শাওন বলল, আমার বোন তোমাকে এতদিন নাচাটাও শেখাতে পারলো না, আফসোস। সবাই একসাথে হো হো করে হেসে দিল। সাইনাও সবার তালে তালে হেসে ফেলেছিল। বিয়ে, তাজদার সিদ্দিক এসব ভুলে গিয়েছিল একদম। মনে হচ্ছিল এটা তাদের বাড়ির কোনো অনুষ্ঠান। সবাই যখন তাকে ঘিরে নাচছিল তখন সাইনাও অল্প অল্প করে হাততালি দিচ্ছিল। ঠিক সে সময় বড় ভাইয়া মেঝো ভাইয়ার সাথে তাজদার সিদ্দিকিকেও দেখা গেল। চোখাচোখি হতেই সাইনা ধীরে ধীরে ঘুরে দাঁড়ালো, পিঠ করে দাঁড়ালো। নাচনিওয়ালাদের ভিড়ের মধ্যে সরে সরে থাকলো যাতে তাজদার সিদ্দিকের চোখে না পড়ে। তার হাসি মাখা চেহারা মলিন হয়ে এসেছে আবারও।
নাচ গান শেষ হতে হতে প্রায় আড়াইটা পার হয়ে গিয়েছে। বাচ্চাদের নিয়ে বাচ্চার মায়েরা চলে গেছে। ধীরে ধীরে ছাদ হালকা হতে লাগলো। সাইনা এক কোনায় বসেছিল ভাই বোনের সাথে। ছাদে তখন শুধু বর বউয়ের ভাই বোন, ভাবি আর দোলা ভাইরা। তারা সবাই বসে আগাম পরিকল্পনা করছে গায়ে হলুদে সবাই কী রঙের গ্রুপ ড্রেস কিনবে আর কী কী করবে ইত্যাদি। সাইনা চুপচাপ। তাজদার সিদ্দিকী মাঝে মাঝে কথা বলছে ভাইদের সাথে। তখন সবাই উচ্চস্বরে হেসে উঠেছে। সবাই সলা পরামর্শ করে বেরিয়ে যেতে লাগলো একে একে। সাইনাকে রেখে সবাই চলে যাচ্ছিল। সাইনা শাড়ির কুচি ধরে লম্বা লম্বা পায়ে হেঁটে দরজা অব্দি যেতেই বড় আপা চোখ রাঙিয়ে বলল, কথা বল, বসে আছে ওখানে, ঠাস ঠাস করে চড় মারবো, সব শিখিয়ে দিতে হলে। সাইনা নিঃশ্বাস কেঁপে উঠেছে, হাতের তালু পায়ের তালু ঘামছে। ছাদের দরজা টেনে বন্ধ করে দিল বড় আপা। তাজদার সিদ্দিকী দূরে একটা চেয়ারে বসেছে পিঠ কুঁজো করে, হাঁটুতে কনুইয়ের ভর রেখে, চোখ দুটো সাইনার দিকে। সাইনা একবার ঘাড় ফিরিয়ে তাকালো। তাজদার সিদ্দিকী তার দিকে তাকাতেই দেখে এই প্রকাণ্ড ছাদে সে এই লোকটার সাথে একা একা। এসব ভাবতেই সে আকপাচ কিছু না ভেবে অনবরত দরজা ধাক্কা দিয়ে চেঁচিয়ে উঠল। অনেকগুলো পায়ের শব্দ একসাথে শোনা গেল। ছাদের দরজা খুলে দিতেই সাইনা সশব্দে কেঁদে উঠে বড় আপার উপর মেজাজ দেখিয়ে নেমে যেতে লাগলো বকতে বকতে। গোটা গোষ্ঠী মিলে নাটক শুরু করেছে আমার সাথে, সরো সামনে থেকে, আরেকটা কথা বললে কেয়ামত ঘটবে এখানে। শর্মিলা আর সবরিন একে অপরের দিকে তাকালো, বলল, উনি কি মনে করবে বলতো? সাইনা ঘরে এসে আবারও চেঁচামেচি জুড়ে দিল। সবাই জড়ো হয়েছে তার ঘরে। বড় আপা বলল, আশ্চর্য, তোদের কথাবার্তা হয়নি তাই কথা বলার সুযোগ করে দিয়েছিলাম। সাইনা বলল, কিসের কথাবার্তা? দরজা বন্ধ করে দিয়েছো কেন? কোন সাহসে? দাদিমা বললেন, ও মা, ও ভুল কি করলো? এক ছাদে দাঁড়াতে না পারলে এক ঘরে থাকবি কেমনে? কথাটা শুনে মা চাচিরা সরে যাওয়ার পর আপা আর ভাবিরা সবাই হাসতে লাগলো। সাইনা দাদির উপর খেপে বলল, সবাই যাও তো এখান থেকে, বের হও আমার ঘর থেকে, ফালতু প্যাচাল করতে আসে কানের কাছে। সবাই বের করে দিয়ে দরজা বন্ধ করে দিল সে। তারপর শাড়ি সাজ খুলে বিছানায় হাত পা ছড়িয়ে ঘুমিয়ে পড়ল। সকালে ঘুম থেকে দেরি করে উঠল সে। দাদিমা ঠেস মেরে বলল, নতুন বউ দেরি করে ঘুম থেকে উঠছে, সবাই সরে দাঁড়াও। হাসাহাসি করতে লাগলো তারা। সাইনা দাঁতে ব্রাশ চালাতে চালাতে বাইরে বেরিয়ে এলো। পুরোনো অভ্যাস, পুকুরে মুখ ধোয়ার টানটা এখনো যায়নি। ঘাটে বসে ব্রাশ করতে লাগলো সে। চুলগুলো এলোমেলো হয়ে আছে, ওড়নাটা কোনো মতে বুকের সামনে ভাঁজ করে পড়েছে। চোখে রোদ পড়ায় চোখ দুটো কুঁচকে আছে। ব্রাশ শেষে পুকুর ঘাটের দিকে এগিয়ে যেতে যেতে তার চোখ পড়ল তাজউদ্দিন ভিলার ছাদে একটা লম্বা ছায়া, কানে ফোন চেপে ধরা, পাশে থুথু ফেলল এদিকে তাকাতে তাকাতে। সাইনা কিছুক্ষণ দাঁড়িয়ে ছায়াটার দিকে তাকিয়ে থাকলো ব্রাশ হাতে স্থির হয়ে। থুতু ফেলতে দেখে প্রচণ্ড ক্ষোভ নিয়ে আরেক পা বাড়াতেই পা পড়ল শ্যাওলা ভেজা খাটে। হঠাৎই পায়ের নিচের জমিন সরে গেল। সে ছিটকে গিয়ে পুকুরে পড়ে গেল জল ছিটিয়ে।